শামসুর রহমান হুজুর আমার শামসুর হুজুর ফকির পথে নিজকে বেলা গাইব কবি তাই গয় আমি গাইব কবি তাই দক বই কারা ওই মাদের আশা দেখো ওই কারা ওই সোনার থেকে আরো খাটি যার সূত্র থেকে সত্র হোলো জরি সূত্র থেকে শত্রু হলো সোনারি বাংলা গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় শামসুর রহমান হুজুর আমার শামসুর রুজোর পথে নিজে মেলা গাইব কবি তাই আমি গাইব কবি গাইব আমি গাইব তাই গাইব কবিতাই আমি গাইব তাই শামসুর রহমান হুজুর আমার শমসুর হুজুর পথে নিজে কি বেলা গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গোয়ামি গাইব কবি তাই নারাই তকবীর আর একটু জোরে আওয়াজ দেন নারাই তকবীর সোনো ওরে বই কারা বাসি করম তোমর রশি রাশি সোনো ওরে বই বাসি তোমার রশি রাশি তার গুলি তারে রেখে যাওয়ার স্মৃতি বিফল না যাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই শামসুর রহমান হুজুর আমার শামসুর হুজুর পথের পথে নিজে কি বিলাই গাইব কবি তাই গয়ামি গাইব তাই গাইব কবি তাই গ আমি গাইব তাই হটু বসালো মারে শরিয়াতে হট বসালো মারে পাতের ক্রেতা দেখো শরিয়াতের চোরিক বাগ বানালো বাগ তানো দাদার গাইব কবি তাই গয়ামি গাইব কবিতা গাইব কবি তাই গয়ামি গাইব কবিতা রাই তকবীর একটু দিল খুলে তকবীর রহমানিয়া স্মৃতি সমাবেশ রহমানিয়া স্মৃতি সমাবেশ নারাই তদবীর শামসুর রহমান হুজুর আমার শামসুর হুজুর পথে নিজেকে বেলাই গাইব কবি তাই গো আমি গাইব কবিতা দেখো বই কারা ওই মাদিরা সাডি সোনার থেকে আরো খাটি দেখো ভুঁইকার ওই মাদিরা সাটি সোনার থেকে আরো খাটি যারি সূত্র থেকে শত্রুগুলো জারে শু থেকে শতগোলো সোনারি বাংলা গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই শামসুর রহমান হুজুর আমার শামসুর হুজুর ফকির পথে নিজে কি বিলাই গাইব কবি তাই গো আমি গাইব কবি তাই নবী পাকে আশ আপনা আপনাতে কেতা লো নবী পাকের আশ কি আপনাতে কেব লো শিক্ষা দিতে হুজুর আমার শিক্ষা দিতে হুজুর আমার বাড়ি বাড়ি যাই গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় শামসুর রহমান হুজুর রহমান শামসু হুজুর ফকির পথে নিজেকে বিব কবি তাই গামি গাইব কবিতা তুলজা মাতার রে ফুল মতো সাজিয়ে তারে ওই সুন্ন তুলজা মাতটারে ফুল মতো মো সাজিয়ে তারে রে ওলা মাদির একশীতে ওলা মাদির এক বাঁধুলো মোমো তার গাইব কবি তাই গোয়ামি গাই বো তাই গাইব কী তাই গোয়ামি গাইব কবিতা নেকে সন্তান রে কে গেলে ও আলো দিয়ে জেলে গেলে হকের আলো দিয়ে জেলে নিবে না এ আলোটি নিবে না এ আলোটি জ্বলবে সর্বদাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই ঘুমন্ত ওই সমাজ জাগিয়ে গেলে পারে ঘুমন্ত ওই সমাজটারে জাগিয়ে গেলে পারে আজ সমাজ হত আজ সমাজ সকাগত কি ঘর নরোদাই গাইব কবি তাই গামি গাইব কবিতা গাইব কবি তাই গামি গাইব তাই শামসুর রহমান হুজুর রহমান শামসুর পথে পথে কি বিলায় গাইব কবি তাই গোয়ামি গাইব কবিতায় মাদ্রাসার সংগঠনে সুক্ষদর্শী সঙ্গ পনে আর সংগঠনে সুক্ষদর্শী সব গোপনে নিজের জাগির না করিয়া নিজের জাগির না করিয়া চলেন মর তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই শামসুর রহমান পুজোর আমার শামশু রুজোর পথে নিজেকে মেলা গাইব কবি তাই গয়ামি তার স্মৃতি গুলো চোখে জলে কথা বলে তার স্মৃতি গুলো চোখের জলে এক কথা বলে চোখ বুঝিয়ে পাইগো দেখা চোখ বুঝিয়ে পাই গো দেখা মনের খাত গাইব কবি তাই গয়ামি গাইব তাই গাইব কবি তাই গয়ামি গাইব তাই শামসুর রহমান হুজুর আমান শামশু রুজুর পথে দিজে কে বিলাই গাইব কবি গাইবো গাইব তাই কেন ছেডে গেলে তুমি আজোগাদ বাংলা ভূমি কেন ছেডে গেলে তুমি আজোগাদ সক তো গাতে হালদো বে সক গাতে হালদো বে কে গো আজি হাই গাইব কবি তাই গয়ামি গাইব তাই গাইবো কবি তাই গামী গাইব কবিতা শামসুর রহমান হুজুর আমার শামশু রুজুর হকের পথে নিজেকে বেলা গাইব কবি তাই আমি গাইব কবিতা